হ্যালো গাইজ, আপনাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে। আমি আপনাদের একটা অসাধারণ fish pakora recipe দেখাতে চলেছি। আপনারা এই রেসিপিকে মাছের বড়াও বলতে পারেন। প্রথমে আমি কিছুটা ধনে আর দু থেকে তিনটে শুকনো লঙ্কা ভালো করে ভেজে তারপর বেশ খানিকটা ভাজা হয়ে গেলে কিছুটা জিরে দিয়ে দেব। জিরেটা তাড়াতাড়ি ভাজা হয় এই কারণে শেষে দিয়ে দিয়েছি। ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়ে গুঁড়ো করে নেব। তারপরে পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজের পরিমাণ বেশি রাখতে হবে। লঙ্কা কুচি করে নেব। আমাদের লেবু আর ডিম লাগবে, তো যদি মাছ সমুদ্রের মাছ হয়, অনেকের সেই মাছের গন্ধ পছন্দ না, তো সেক্ষেত্রে লেবুর ব্যবহার করতে পারেন, নচেত ভালো না লাগলে নাও দিতে পারেন। আমরা এখানে পাঁচশো গ্রাম মাছ নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারেন। মাছ প্রথমে সেদ্ধ করে নেব। সেদ্ধ করবার জন্য পর্যাপ্ত পরিমাণে জল, পরিমাণ মতো লেবুর রস ও লবণ দিয়ে দিলাম। আর সেদ্ধ হয়ে গেলে মাছ থেকে মাছের কাঁটাটা আলাদা করে নেব।
এরপর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচির যে গুঁড়ো মশলাটা দিয়েছিলাম সেটা দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো বেসন, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো,
হলুদ গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো।
মাছ সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, তো সেই বুঝে আবার লবণ দিলাম। দিয়ে দেবো একটা ডিম, ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। এতে জলের পরিমাণ, জল আমরা ব্যবহার করিনি, তো এর মধ্যে আপনারা চাইলে সামান্য একটু জল ব্যবহার করে মেখে নিতে পারেন মাখার সুবিধার জন্য। এবার ভেজে নেওয়ার পালা। এভাবে বড়ার মতো করে অল্প অল্প দিয়ে দিয়ে আমরা ভেজে ফেলবো। আর এটা খুবই মুচমুচে, আর ভাজতে বেশি সময় লাগবে না, আর হালকা করে ভাজলে কিন্তু কড়মড়ে হয়ে যাবে। আমি কিন্তু এটাকে লালচে করে ভেজে নিয়েছি। আপনারা এতে সর্ষের তেল দিয়ে ভাজতে পারেন, আমি সাদা তেলের ব্যবহার করেছি। তো লালচে লালচে করে পুরো বড়াগুলোকে ভেজে নেব। এইভাবে বাড়িতে বসে আপনারা fish pakora তৈরি করতে পারবেন। এই খাবারটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু খুব ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে লাইক করবেন এবং ফলো করে দেবেন। ধন্যবাদ।